জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিত্রনায়িকা অঞ্জনা বর্তমানে ঢাকার একটি বেসরকারি হসপিটালে ভর্তি রয়েছেন তিনি। ঢাকাইয়া সিনেমার এই নায়িকাকে প্রায়ই ফিল্মের কোনো অনুষ্ঠানে দেখা যেত এবং সবার সঙ্গে হাসি উজ্জ্বল মুখে কুশল বিনিময় করতেন। কিন্তু গত বছরের ডিসেম্বর মাসে চিত্রনায়িকা অঞ্জনার জ্বর হয় এবং তারপর থেকে ডক্টরের পরামর্শে কয়েকবারই তার চেক আপ হয়, কিন্তু বর্তমানে খুবই আশঙ্কা অবস্থায় ঢাকার পিজি হসপিটালে ভর্তি রয়েছেন এই নায়িকা। মেডিকেল সূত্র এবং পারিবারিকভাবে জানা গিয়েছে, চিত্রনায়িকা অঞ্জনার ব্লাডে ইনফেকশন ধরা পড়েছে। তারপর গত এক সপ্তাহ ডাক্তারের চেক আপে থাকার পরেও চিত্রনায়িকা অঞ্জনার শারীরিক কোনো উন্নতি হয়নি। গত একই জানুয়ারি থেকে চিত্রনায়িকা অঞ্জনা ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি রয়েছেন এবং সেখানে এই নায়িকা লাইফ সাপোর্টে রয়েছেন। তার সঙ্গে তার পারিবারিক লোকজন ও তার ফিল্মের লোকজন দেখা সাক্ষাৎ করছেন, কিন্তু তার কোনো উন্নতি হচ্ছে না। বর্তমানে খোঁজ নিয়ে জানা গিয়েছে, চিত্রনায়িকা অঞ্জনা লাইফ সাপোর্টে রয়েছেন এবং মৃত্যুর খুবই সন্ধিক্ষণে রয়েছেন। তার পরিবারের সূত্র থেকে জানা গিয়েছে, আদৌ তিনি সুস্থ হবেন কিনা সেই বিষয়ে ডক্টর এখনও পর্যন্ত কোনো কিছুই বলতে পারেননি।